এক সময় একটি গ্রামে এক বিজ্ঞ লোক বাস করতেন। তিনি গ্রামের মেয়র ছিলেন এবং সবাই তাকে সম্মান করত। কিন্তু তার ছেলে ছিল খুবই অলস। সে ঘুমিয়ে ও বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে সময় নষ্ট করত। কোনো পরামর্শই তাকে পরিবর্তন করতে পারছিল না। বছর কেটে গেল এবং বিজ্ঞ লোকটি বৃদ্ধ হয়ে গেলেন। তিনি তার ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে লাগলেন। তিনি বুঝতে পারলেন যে তাকে ছেলের জন্য কিছু করতে হবে, যাতে সে ভবিষ্যতে তার নিজের ও তার পরিবারকে দেখাশোনা করতে পারে। একদিন তিনি তাকে ডেকে বললেন, বাবা, তুমি এখন আর ছোট নও। এখন তোমাকে দায়িত্ব নিতে হবে এবং জীবনের মানে বুঝতে হবে। আমি চাই তুমি তোমার জীবনের সত্যিকারের উদ্দেশ্য খুঁজে বের করো। এরপর তিনি তার ছেলের হাতে একটি ব্যাগ দিলেন। ছেলেটি যখন ব্যাগটি খুলল, তখন সে দেখল চারটা মৌসুমের জন্য চারটা আলাদা পোশাক রয়েছে তার মধ্যে। এছাড়াও কিছু কাঁচা খাবার, সবজি, ডাল, সামান্য টাকা এবং একটি মানচিত্রও ছিল। তার বাবা বললেন, আমি চাই তুমি এই গুপ্তধনটি খুঁজে বের করো। মানচিত্রটিতে গুপ্তধনটার স্থান আমি এঁকে দিয়েছি। তোমাকে সেখানে যেতে হবে এবং তা খুঁজে বের করতে হবে। ছেলেটা এই কাজটির জন্য সম্মতি জানালো। পরের দিনই সে গুপ্তধন খুঁজে বার করার যাত্রায় রওনা দিল। সে দূরের রাস্তা, বিশাল সীমানা, বন, মালভূমি এবং পাহাড় পাড়ি দিল। দিন সপ্তাহে আর সপ্তাহ মাসে পরিণত হলো। পথে তার অনেক লোকের সঙ্গে দেখা হলো। কেউ তাকে খাবার দিয়ে সাহায্য করলো, কেউ আশ্রয় দিয়ে। এছাড়াও সে ডাকাতদের হাতেও পড়েছিল, যারা তাকে লুট করতে চেয়েছিল। সে তার যাত্রায় মানবতার সেরা এবং খারাপ দিকগুলোর মুখোমুখি হলো। ধীরে ধীরে ঋতুগুলি পরিবর্তিত হলো। যখন আবহাওয়া খারাপ ছিল, সে যাত্রা থামাতো এবং আবহাওয়া ভালো হলে আবার যাত্রা চালিয়ে যেত। অবশেষে এক বছরের দীর্ঘ যাত্রার পর সে তার গন্তব্যে পৌঁছালো। এটি ছিল একটা খাড়া পাহাড়। মানচিত্রে দেখানো হয়েছে যে গুপ্তধনটি গাছের নিচে লুকানো রয়েছে। গাছটি দেখার পর সে মাটি খনন শুরু করল। সে খুঁজল এবং খুঁজল।
কিন্তু কিছুই পেল না। দুদিন ধরে গুপ্তধনের সন্ধান করল। তৃতীয় দিনে এতটাই ক্লান্ত হয়ে পড়ল যে সে হতাশ হয়ে বাড়ি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে তার বাবার উপর রাগ করে বাড়ির পথে রওনা হলো। ফেরার পথে আবার ঋতুগুলি পরিবর্তিত হলো। এবার সে বসন্তের ফুল ফোটা এবং বর্ষায় পাখিদের নাচ উপভোগ করল। মাঝে মধ্যে সূর্যাস্ত দেখার জন্য কিছু সময় থামত। তার সমস্ত মজুদ খাবার শেষ হয়ে যাওয়ায় সে শিকার করা এবং নিজের খাবারের ব্যবস্থা করা শিখল। সে তার নিজের পোশাক সেলাই করা এবং নিজের আশ্রয়স্থল তৈরি করা শিখল। এখন সে সূর্যের অবস্থান দেখে দিনের সময় নির্ধারণ করতে পারত। এমনকি সে বন্য প্রাণীদের থেকে নিজেকে রক্ষা করার উপায়ও শিখেছিল। রাস্তায় আবার একই লোকেদের সঙ্গে দেখা হলো যারা আগে তাকে সাহায্য করেছিল। এবার সে কয়েকদিন তাদের সঙ্গে থেকে তাদেরকে সাহায্য করল। সে বুঝতে পারল যে একজন সাধারণ পথচারীর প্রতি তারা কতটাই না ভালো ছিল, এমনকি যখন তাদের কাছে দেওয়ার মতো তেমন কিছুই ছিল না। বাড়ি পৌঁছানোর পর সে বুঝল যে সে দুই বছর ধরে যাত্রায় ছিল। সে সরাসরি তার বাবার ঘরে গিয়ে বলল,
বাবা,
তার বাবা সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো এবং তাকে জড়িয়ে ধরল। কেমন ছিল তোমার যাত্রা বাবা? তুমি গুপ্তধন খুঁজে পেয়েছ?
যাত্রাটি অসাধারণ ছিল, কিন্তু আমাকে ক্ষমা করো বাবা, আমি গুপ্তধন খুঁজে পাইনি। হয়তো কেউ আমার আগেই নিয়ে গেছে।
সে নিজেই অবাক হলো। সে কি বলছে? সে তার বাবার উপর রেগেছিল না, বরং ক্ষমা চাইছিল। তার বাবা হাসি মুখে বললেন, আসলে সেখানে কোনো গুপ্তধন ছিল না।
তাহলে তুমি কেন আমাকে খুঁজতে পাঠিয়েছিলে?
আমি অবশ্যই তোমাকে বলবো কেন, কিন্তু প্রথমে তুমি বলো কেমন ছিল তোমার যাত্রা? তুমি কি তা উপভোগ করেছিলে?
না বাবা, শুরুতে আমি উপভোগ করিনি। আমি চিন্তিত ছিলাম কেউ যদি আমার আগেই গুপ্তধন খুঁজে নেয়। আমি খাড়া পাহাড়ে পৌঁছানোর জন্য ব্যস্ত ছিলাম, কিন্তু বাড়ি ফেরার পথে যাত্রাকে আমি উপভোগ করেছি। অনেক বন্ধু পেয়েছি এবং প্রতিদিন নতুন নতুন কিছু ঘটনা দেখেছি। বেঁচে থাকার বিভিন্ন কায়দা শিখেছি। এত কিছু শিখেছি যে গুপ্তধন না পাওয়ার কষ্ট ভুলেই গেছি।
তার বাবা হাসি মুখে বলল, হ্যাঁ ঠিক তাই। আমি চাই তুমি তোমার জীবনের লক্ষ্য নিয়ে বাঁচো।
কিন্তু যদি তুমি লক্ষ্য নিয়ে খুব ব্যস্ত থাকো, তবে জীবনের আসল গুপ্তধনগুলি মিস করে ফেলবে। সত্যি কথা হলো, জীবনের নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই। জীবন একটি যাত্রা, আর প্রতিটি মুহূর্তে রয়েছে নতুন কিছু শেখার, ভালোবাসার এবং অন্যদের সাহায্য করার সুযোগ। তোমার যাত্রা কষ্টদায়ক হলেও তা তোমাকে শক্তিশালী ও দক্ষ করে তোলে। আমরা সবাই জীবনে কোনো না কোনো গুপ্তধনের খোঁজে থাকি, কিন্তু প্রকৃত গুপ্তধন আসলে আমাদের অভিজ্ঞতা, শিক্ষা এবং সম্পর্কের মধ্যেই লুকিয়ে থাকে। তোমায় জীবনে প্রতিটি দিনকে উপভোগ করতে হবে, প্রতিটি মুহূর্তকে ভালোবাসতে হবে এবং অন্যদের সঙ্গে ভালোবাসা ও সদয় আচরণ করতে হবে। এটাই জীবনের আসল সৌন্দর্য। গল্পটি ভালো লাগলে শেয়ার করুন, আর যদি এই গল্পের ভিত্তিতে আপনার কোনো মতামত থাকে তা আমাকে কমেন্ট করে জানান। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যদি এরকম গল্প আরও শুনতে চান।